এক রাজ্যে কুমার বাস করতেন তার প্রচুর সম্পত্তি ছিল কিন্তু দেখাশোনার জন্য তার একটাও ছেলে ছিল না তার স্ত্রী বারবার কন্যা সন্তানের জন্ম দিতেন যেটাতে তিনি অত্যন্ত বিরক্ত হয়ে পড়েছিলেন সেই সময় ছেলে মেয়ের মধ্যে পার্থক্য করা হতো এবং পরিবারে ছেলেদের গুরুত্ব ছিল অনেক বেশি এইবারও কুমারের স্ত্রী গর্ভবতী ছিলেন সন্তান জন্মের সময় ঘনিয়ে এলে স্ত্রী যখন রীতি অনুযায়ী বাবার বাড়ি যেতে লাগলেন তখন স্বামী বলল যদি জন্ম দাও। তাহলে আমি তোকে এক ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেব। স্বামীর কথা শুনে স্ত্রী খুব ভয় পড়ে গেলেন কিন্তু এইবারও একটি সুন্দর কন্যা সন্তানেই জন্ম নিল মেয়ে দেখে কুমারের স্ত্রীর হাত পা কেঁপে উঠল কেউ কিছু জানার আগেই কঠিন মন নিয়ে সে নবজাতক কন্যাকে একটি হাড়িতে তার ঢাকনা লাগিয়ে নদীতে দিল সেই হাড়িটি দেখতে পেয়ে কৌতূহল বসত ঢাকনা খুললো ভেতরে ঘুমন্ত এক নবজাতক কন্যাকে দেখে তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল সে হাড়িটি টেনে নদীর পাড়ের দিকে ফিরতে লাগলো আকাশে উঠতে থাকা এক চিল হঠাৎ ঝাঁপিয়ে পড়ল। আর শিশুটিকে ছট করে তুলে নিয়ে উড়ে গেল ধোপা শুধু হতবাক হয়ে তাকিয়ে রইল চিল শিশুটিকে নিয়ে গেল পিপল গাছের উপরে বানানো নিজের বাসায় সেই সুন্দর ছোট্ট শিশুটিকে দেখে চিলের মধ্যে মাতৃত্ববোধ জেগে উঠে খেতে না সে ঠিক এই শিশুটিকে নিজের মেয়ের মতো লালন পালন করে বড় করবে এখন প্রতিদিন যেখানে ভালো খাবার পায় চিল তার ঝটপট নিয়ে আসে আর নিজের মেয়েকে খাওয়ায় চিলের মেয়ে ধীরে ধীরে বড় হতে লাগলো কারো বাড়িতে কেউ যদি

এক রাজপুত্র সেই পথ দিয়ে যাচ্ছিল গরমে খুব কষ্ট হচ্ছিল তাই সে একটু বিশ্রাম নিতে পিপল গাছটার ছায়ায় বসে পড়ল হঠাৎ করে একটা লম্বা চুল এসে তার হাতে পড়ল সে চারপাশে তাকিয়ে ওপরে চোখ দেখতে একটা সুন্দর মেয়ে গাছের ডালে বসে আছে ওই মেয়েটা আগে কখনো কোনো মানুষকে দেখেনি রাজপুত্র তখন তাকে জিজ্ঞেস করল তুমি কে পড়ি নাকি কোনো পিসাচিনি গাছের ওপরে বসে আছো কেন মানুষ হলে নিচে থাক পেয়ে গেল আর সঙ্গে সঙ্গে গান গিয়ে চিলমাকে ডাকতে শুরু করলো মেয়ের ডাকে চিলমার সাথে সাথেই চলে এলেন আর আদর করে জিজ্ঞেস করলেন কি হয়েছে মা আমায় ডাকলি কেন মেয়ে কিছু না বলে গাছের নিচে দাঁড়িয়ে থাকা ছেলেটার দিকেই ইশারা করলো চিলমা তখন রাজপুত্রকে দেখে ভাবলেন যদি এই ছেলেটার সঙ্গে আমার মেয়ের বিয়ে হয় তাহলে আমি নিশ্চিন্ত হতে পারব তারপর উড়ে গিয়ে রাজপুত্রের কাছে এলেন আর সব কিছু খুলে বললেন রাজকুমার বলল আমি একজন রাজকুমার এবং আমার আগেই বিয়ে হয়ে গেছে আমার সাতজন স্ত্রী আছে যদি এই ব্যাপারে তোমার কোনো আপত্তি না থাকে তবে আমি তোমার মেয়েকে বিয়ে করতে রাজি আছি আমি তাকে অনেক সুখ আর ভালোবাসায় রাখবো এবং কখনো কোনো কষ্ট দেব না চিল মা কিছুক্ষণ ভাবলো তারপর মেয়েকে বসিয়ে গাছের নিচে নিয়ে এলেন তিনি মেয়ের হাত রাজকুমারের হাতে তুলে দিলেন মায়ের কাছ থেকে বিচ্ছেদের কষ্টে কান্নায় ভেঙে পড়া মেয়েকে মা বলল যখনই আমার দরকার পড়বে তুমি গান গিয়ে আমাকে ডাকবে আমি তখনই তোমার কাছে চলে আসব রাজকুমার ছিলের মেয়েকে তার রাজপ্রাসাদে নিয়ে গেল এবং খুব ভালোবাসা ও যত্নে তার সঙ্গে জীবন কাটাতে লাগলো কিন্তু কিন্তু এই কথা রাজকুমারের আগের স্ত্রীরা মেনে নিতে পারলো না তারা চিলের মেয়ের প্রতি হিংসা করতে লাগলো এবং বিভিন্নভাবে তাকে কষ্ট দিতে শুরু করলো একদিন সাতজন স্ত্রী একসঙ্গে এসে তাকে সবার জন্য খাবার রান্না করতে বললো

স্বামীর সামনে আমার বদনাম করবে চিল বলল মেয়ে তুই ভয় না আমি যেমন বলি তেমনই করিস একটা পাত্রে পানি দিয়ে তাতে চাল এবং আরেকটা পাত্রে পানি দিয়ে তাতে স্বাদ দিয়ে দিস দুইটা পাত্রেই ঢেকে দিয়ে তুই প্রাসাদের বাইরে গিয়ে বসে থাক

করায় খাবার না শেষে মেনে উঠে চলে গেল একদিন সাত শতিন মিলে চিলের মেয়েকে গুরুর ঘর পরিষ্কার করতে বলবো সে তো কোনদিন কিছু করিনি পরিষ্কার করতেও জানে না সে গুরুগুলোর মধ্যে গিয়ে কাঁদতে কাঁদতে চিলমাকে মাকে ডাকতে লাগলো চিলমা প্রতিবারের মতো কাছে এসে পৌঁছালো আর জিজ্ঞেস করলো কি হয়েছে মেয়ে তার সমস্যা কথা বলল চিলমা বলল তুই ঝাড়ুর একটা কাঠি নিয়ে এইখান থেকে ওইখান পর্যন্ত ঘষে যা দেখবি সব একেবারে পরিষ্কার হয়ে যাবে এই কথা বলে চিলমা উড়ে চলে গেল মায়ের কথা মতো মেয়ে কাজ করলো আর দেখলো জায়গাটা একদম পরিষ্কার হয়ে গেছে এইভাবে কোনো কাজ হলেই মেয়ে তার চিলমাকে ডেকে এনে করিয়ে নিত একদিন সেই সাতজন স্ত্রী জানতে পারলো একটা চিল এসে মেয়েটাকে সব কিছু শিখিয়ে দিয়ে যায় তারা চুপি চুপি সেই গানটাও শিখে নিল আর একদিন প্রতারণা করে চিলকে ডেকে লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলল চিলের মেয়ে এ ব্যাপারে কিছুই জানতে পারল না এখন সে যতবারই চিলমাকে ডাকত মা আর না এই ঘটনা বারবার ঘটার পর সে গেল সেই সাতজন মিলে চিলমাকে মেরে ফেলেছে সে ঘরে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো চিলমা আর কখনো ফিরে এলো না একবার রাজকুমার রাজ্যের কাজে বাইরে গেল যাওয়ার সময় বারবার তার সাত স্ত্রীকে বলে গেল চিলের মেয়ের যত্ন নিতে রাজকুমারের সামনে তারা ভালো হওয়ার ভান করছিল কিন্তু তার বেরিয়ে যাওয়া মাত্র সাতজন মিলে চিলের মেয়েকে রাজপ্রাসাদ থেকে বের করে দেওয়ার পরিকল্পনা করতে লাগলো সাতজন সবীন একজুট হয়ে একজন ব্যবসায়ীকে ডেকে আনে এবং তার সঙ্গে মিলে একটি চক্রান্ত করে তারা সহজ সরল চিলের মেয়েটিকে সেই ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিল তাকে মিষ্টি কথায় প্রতারণা করে বোঝায় বাজার থেকে আয়না চিরুনি সিন্দুর ইত্যাদি কেনার জন্য যেতে হবে এই অজুহাতে তাকে ব্যবসায়ী নৌকায় উঠিয়ে দিল পরিকল্পনা অনুযায়ী ব্যবসায়ী ও সুন্দর মেয়েটিকে পেয়ে নৌকা নিয়ে রওনা দিল এবং জঙ্গলের মাঝখানে নদীর ধারে তার বাড়িতে নিয়ে গেল সেখানে গিয়ে সে চিলের মেয়েটিকে শুকনো মাছের পাহারা দেওয়ার কাজ দিয়ে দিল একদিন সেই চিলের দুঃখী মেয়ে শুকনো মাছের পাশে বসে তার চিল মাকে মনে করে গান গাইতে থাকে ব্যবসায়ীর বাড়ির পাশ দিয়ে রাজপুত্র নদী পথে তার রাজ্যে ফিরছিল সে তখন তার ছোট রানীর কণ্ঠস্বর চিনে ফেলে এবং সঙ্গে

খুশি হল তারা ভাবলো বাক্সটির মধ্যে অনেক কিছু আছে তাই তাদের স্বাগত জানানোর জন্য তারা সাজসজ্জা করে বাইরে বেরিয়ে এল রাজকুমার জিজ্ঞেস করলো আমার ছোট রানী চিলের মেয়ে কোথায় তাকে তো দেখছি না তারা উত্তর দিল সে তার বাবার বাড়িতে গেছে রাজকুমার বলল আমার মন বলছে তোমরা ওর সঙ্গে কিছু না কিছু খারাপ করেছ কে সত্যি বলছে আর কে মিথ্যে এখনি জানা যাবে রাজকুমার রাজপ্রাসাদের পে পেছনে একটি লম্বা গর্ত খুঁড়িয়ে সেখানে তীক্ষ্ণ কাঠের কাটা ফেলল এরপর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত একটি পাতলা সুতো বেঁধে দিল তারপর সাতজন স্ত্রীকে সেই সুতো দিয়ে হাঁটার আদেশ দিয়ে বলল যে এই সুতো দিয়ে হেঁটে গর্ত পার হতে পারবে সেই নির্দোষ প্রমাণিত হবে একজন করে রাজকুমারের ছয়জন স্ত্রী সেই গর্তে পরে মারা গেল সপ্তম স্ত্রী সত্যি নির্দোষ ছিল তাই সে সুতো দিয়ে হেঁটে গর্ত হয়ে গেল। যখন রাজকুমারের ছয়জন স্ত্রী চিলের মেয়েকে বিক্রি করছিল তখন সপ্তম স্ত্রী রান্নাঘরে রান্না করছিল সে এই ষড়যন্ত্র সম্পর্কে কিছুই জানতো না রাজকুমার কাঠের বাক্স থেকে চিলের মেয়েকে